আপনার নগদ অ্যাকাউন্টের ওটিপি কোড আসে না, অনেক সেটিংস করার পরও ওটিপি কোড আসতেছে না। আজকের ভিডিওটি দেখুন, আপনি খুব সহজে নগদ অ্যাকাউন্টের ওটিপি কোড নিয়ে আসতে পারবেন। এর জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপ লাগবে নগদ। সো প্লে স্টোর থেকে আপনি প্রথমে নগদ অ্যাপটি ইনস্টল করে নেবেন, জাস্ট অ্যাপটি ওপেন করে দিবেন। অ্যাপটি ওপেন করার পর দেখেন আপনার সামনে মোবাইল নাম্বার চাবে, আপনি যে অ্যাকাউন্ট লগ ইন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন অপেক্ষা করতে বলবে, আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করবেন। তো তারপর আপনার পিন নাম্বার চাবে, আপনি এখান থেকে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আপনি যে পিন নাম্বারটি দিচ্ছেন সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো পিন নাম্বার দেওয়ার পর আপনি সাইন ইন অপশনে দেখেন এখান থেকে আপনার ওটিপি কোড চাবে। এখান থেকে যদি আপনার ওটিপি কোডটি না আসে, সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব আপনি কীভাবে ওটিপি কোডটি নিয়ে আসবেন। একদম খুব সহজে কিন্তু সিম্পলভাবে আপনি ওটিপি কোডটি নিয়ে আসতে পারবেন। আপনি জাস্ট এই কাজটি করেন, দেখেন আপনার সিমে খুব সহজে ওটিপি কোড আসবে। নগদ অ্যাকাউন্ট অ্যাপে লগ ইন করার সময় ওটিপি না আসলে আপনি জাস্ট এই কাজটি করবেন, আপনার সিমে ওটিপি 100% চলে আসবে। প্রথমে আপনাদের মোবাইলে ডায়াল অপশন ওপেন করে দেবেন। ডায়াল অপশন ওপেন করে ডায়াল করবেন *167#। এই কোডটি উঠিয়ে আপনার যে সিম থেকে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আপনি জাস্ট সেই সিম থেকে ডায়াল করে দেবেন। সো ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার নগদ অ্যাকাউন্টের হোম পেজ শো করবে। সো এখান থেকে দেখেন cash out, send money, mobile recharge, payment, pay bill, EMI payment, my Nagad আছে। জাস্ট এখান থেকে 7 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন, একটি পেজ শো করবে। আপনি জাস্ট এখান থেকে দেখেন আপডেট অপারেটর নামে একটি অপশন আছে, আপনি জাস্ট আপনার সিমটাকে আপডেট অপারেটর করে নিতে হবে। তারপর কিন্তু আপনার সিমেও খুব সহজে ওটিপি চলে আসবে। সো তার জন্য আপনি এখান থেকে 3 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার পিন নাম্বার যাবে, আপনার নগদ অ্যাকাউন্টে যে পিন নাম্বারটি দেওয়া আছে আপনি জাস্ট সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো পিন নাম্বার দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন যে MNO update successful, আপনার সিমটা কিন্তু আপডেট অপারেটর হয়ে গেছে। এখন আপনার সিমে খুব সহজে কিন্তু ওটিপি চলে আসবে। আপনি এখন ট্রাই করে দেখেন আপনার সিমে খুব সহজে ওটিপি চলে আসবে। নগদের অপারেটর আপডেট করার পর আপনি জাস্ট অ্যাপটি ওপেন করবেন। সো অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আপনার নাম্বার চাবে, আপনি নাম্বারটি দিয়ে দিবেন আবারও। সো নাম্বারটি দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। সো লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি একটু সময় ওয়েট করবেন। তো তারপর এখান থেকে আপনার পিন নাম্বার চাবে, আপনি জাস্ট নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে দিবেন। সো পিন নাম্বার দেওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। সো সাইন ইন অপশনে ক্লিক করার পর দেখেন আপনার ওটিপিটি এখন খুব সহজে এখানে চলে আসবে। আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করেন, দেখেন আমার ওটিপি কোডটি কিন্তু এখানে চলে আসছে। সো তারপর আপনার অ্যালো অপশনে ক্লিক করবেন বা ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি যাচাই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন, দেখেন আপনার নগদ অ্যাকাউন্ট অ্যাপে কিন্তু লগ ইন হয়ে যাবে। সো এই দেখেন আমার নগদ অ্যাকাউন্ট কিন্তু অ্যাপে লগ ইন হয়ে গেছে। জাস্ট আপনি পরবর্তী অপশনে ক্লিক করে দেখেন নগদের হোম পেজ শো করবে এবং এখান থেকে ব্যালেন্স আপনি সকল কিছু কিন্তু দেখতে পারবেন। সো এইভাবে খুব সহজে আপনি নগদ অ্যাকাউন্টের অপারেটর আপডেট করে কিন্তু আপনি খুব সহজে ওটিপি কোডটি নিয়ে আসতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।